গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো সুস্থ আছেন? আমি তো ভালো সুস্থ আছি। তোমাদের ভিডিও দিচ্ছে না, সেটা হলো এই কারণ। তো বগুড়ায় জনাব ডাক্তার শফিকুর রহমান আমির জামাত সফর করতেছে, উত্তরবঙ্গে করছে এবং এখন উত্তরবঙ্গ সফর করা শেষ, তো এখন ওইদিকে যাচ্ছে, ওইদিকে ওইদিকে মারিচ্ছে। আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান, এটা আমাদের আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির জনাব মোহাম্মদ ডাক্তার শফিকুর রহমান। তো আবার ন্যায় ইনসাফ প্রতীকে দাঁড়িপাল্লা আপনারা সবাই ভোট দেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদের মাঝে দাঁড়িপাল্লা মার্কায় ভোট, দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের মাঝে দাঁড়িপাল্লায় ভোটটা দেবেন। দাঁড়িপাল্লা অনেক একটা ভালো দল, সব তো আপনারা দেখছেন। তো এবার দাঁড়িপাল্লা দেন, দিলে আপনাদের আমার দাঁড়িয়ে দিলে আমি সব খুশি হবো। যেখানে আমার যেখান থেকে আমার যেখান থেকে আমার চ্যানেল আমার যেখান থেকে আমার দেখতেছেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন বেশি করে, এডিট না করলেও চলে। তো আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী আমার প্রায় 112 হচ্ছে সাবস্ক্রাইবার। আপনার চ্যানেল আপনারা দেখছেন 112 কাছে চলে গেছে আমি সাবস্ক্রাইব, আর বেশি করে করা লাগবে ইনশাল্লাহ। তো আমি আজ থেকে কোনো ভিডিও মিস করবো না। 112 হয়ে গেছে, 112 সাবস্ক্রাইবার। তো ভিডিও দেওয়ার প্রতিদিন চেষ্টা করব। তো আমার যেখান থেকে আমার চ্যানেলটা দেখতেছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমার নিয়মিত ভিডিও আপলোড আমাদের আজ যদি ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে সমস্যা নাই। তো দাঁড়িয়েওয়ালা আমার কাছে ভোট দেবেন আবার দয়া করে। যারা বিএনপি আপনাদের বিএনপি না দিলেন সমস্যা নাই, কিন্তু এনসিপি আর কটা দল আছে আমি দেখছিলাম, তারা আমাদের ভোট দিতে পারেন, সমস্যা নেই। তো দাঁড়িপাল্লা আমার খুবই পছন্দ। দাঁড়িপাল্লা জামাত ইসলামী সংগঠন করবেন, আপনার শিশুকে শিবিরে যোগদান করে দেবেন, যারা কাজ করে তারা শ্রমিক কল্যাণ করবে, এরকম বাংলাদেশের দেখা যায়। তো বাংলাদেশ ছাত্র শিবির আমি দেখছি আমার ছোটোকাল থেকেই আমার শিবিরে আপনারা সবাই আপনার সবাই জামাত ইসলাম করে আপনাদের ছেলেকে শিবিরে ঢুকে দেবেন, একটু বড় হয়, বড় হলে জামাত ইসলাম নিয়ে আসবে, সমস্যা নেই। জামাত ইসলাম শ্রমিক কল্যাণ সবই আমরা ওই একই জামাত ইসলাম। তারা আমরা ন্যায় ইনসাফ কায়েম করে পারি কি আমাদের সময়। আল্লাহ যেন সবাইকে এটা তৌফিক দান করে, সকলে বলে আলহামদুলিল্লাহ। তো আমার চ্যানেলটা সবাই এত এত করে মনোযোগ দেখতেছেন, তারপরে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি করে, আমাকে যেন সবাই দেখতে পারে, সবাই আমাকে দেখতে পারে। তো দেখেন অনেক ওখানে দাঁড়িপাল্লা ঝুলতেছে, দাঁড়িপাল্লা দেখেন পতাকাটা এখানে নিয়ে আসতে পারলাম না, ওদের দাঁড়িপাল্লা আমি জুম করে দেখাচ্ছি। এই যে দাঁড়িপাল্লা দেখেন, দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। তো আপনারা ইসলামাবাদে আসার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হজ উমরা পালন করবেন। এখানে ভিডিও শেষ করছি। আমার নিয়মিত ভিডিও ভালো লাগে, আমার অ্যাডপেন্ট হয়ে গেছে, আরও বেশি করে অ্যাডপেন্ট হবে। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।